Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই বকফুল নামাবো আজকে। বকফুলের দেখি কি করা যায়। বাচ্চার ঠাকুরদা বকফুল নামাবে, আমি তো অত দূরে নামাতে পারবো না, তাই বাচ্চার ঠাকুরদা নামাবে। দেখি
ওদি।
বকফুল, ওই গাছ আর
এই দেখো বক।
হ্যাঁ, ওই সকলই নামিয়ে নামিয়ে নিয়ে যায়, আর আমারও নামিয়ে নামিয়ে ওরা তরকারিতে ওই বাঁধাকপিটা ওই রান্না করলে দেই। অত ছোটো নামিয়ে না, অত ছোটো ভালো না।
ওই ডালা আছে দেখো।
ওই ডালে একটা নেট দেওয়া, এই নেট দেওয়া হয়েছে বাগানে। বাগানে ওই চারা খাইয়ে নেবে মুরগিতে, তাই এই নেট দেওয়া, এই নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে চারিধারে।
এতে নেওয়া একটা ঝুড়ি নেই তো।
আমি নিয়ে আসছি ঝুড়ি। এই গাছটা তো সোজা ই উঠে, ছোট, এখনো মোটা হয়নি তো, নামান যান ভালো হবে। আর এর ডালটা খুব নরম, ভেঙে যায় সঙ্গে সঙ্গে। এই নিচেরগুলো নামি না, নিচেরগুলো নিচে, বেশি ছোট নামিও না, ছোট বাদ পড়ে যাবেন। দেও ওই অনেক হয়েছে, সিমলে হইয়াছে ওরা।
এই দেখ, এই দেখ,
এই নামিয়েছে এতটা, অনেক উঁচুতে। ওই দেখো ডাল ভেঙে গিয়ে দেখেছো, বড় ডাল ভেঙে গিয়ে, অত ডাল ভেঙে হয়,
এই কাটি কোথায় কোথায় ফেলি? না নিলাম। এই
ডাল ভেঙে গেছে।
আঁশ করে ভেঙে গিয়ে ডাঁড় কলমি শাক।
এই যে আজকের বকফুলের দুটো রেসিপি করব। এইভাবে এই ফুলগুলো সব ছাড়িয়ে নেবো। এই এত বড় বড় মুঠা, এই ছোটো ছোটো করে কেটে নেবো। এই সব, এই যে এই বক ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এই আর একটা এইভাবে কেটে নেব। এই একরকম বকফুল আজকে দুটো রেসিপি করব আমি, তা আপনারা সবাই দেখতে থাকুন। এই যে একটা এইভাবে চপ করব, একটা এইভাবে বড়া ভেজে রান্না হবে। এগুলো ছড়িয়ে নিচ্ছি এই কিছু কিছু।
কাটা হয়ে গেছে সব, এই সব কাটা হয়ে গেছে আম্মা। আর এটা শুধু এগুলো বাইরে যাবে, সব কাজ করে তারপর ছাটা দিয়ে দেবো কষ্ট করে।
এই বাসার ঠাকুরদের একটু হেল্প করতেছে, ওই জন্যে সবার দেখাতে পার না। এইভাবে সাজিয়ে সাজিয়ে কুচে নাও। বাসায় ঝাড় যাচ্ছে। হ্যাঁ,
এগুলো বটিতে বছে নেবো।
ছোট ছোট ফুল তো, ছোট্ট ছোট্ট। ও ভাই ধরো না, এইভাবে ধরো, এইভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ।
সবজি কাটা হয়ে গেছে, এবার ভাত খেয়ে আমি ওগুলো ধুয়ে রান্না করবো।
আর রান্না করবো। হ্যাঁ হ্যাঁ, আগুন ধরি।
আমি ধরিয়ে।
এই পেঁয়াজ রসুনগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, এগুলো সব গুছিয়ে গেছে, নিয়ে তারপরে আমি রান্নায় বসবো। একা মানুষ সব গুছিয়ে গেছে নিতে হবে, তারপরে গিয়ে বসতে হবে। এই পেঁয়াজগুলো ছাড়িয়ে নেবো সব, বক ফুলগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোই আজকের বক ফুলের দুই পদে রান্না। এই পেঁয়াজ এর সাথে কেটে নেবো। এই কেটে রাখা ফুলগুলো ধুয়ে এইভাবে নিগড়ে এর সঙ্গে নিচ্ছি, পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ রসুন এগুলো ধুয়ে নিয়েছি। এর ভিতর তো সব বসে নিচে একদম পরিষ্কার করে। পোকা লাগে তো, বেশি পোকা লাগে গ্রাম অঞ্চলে তো, স্প্রে টেরে করা হয় না, বিষ মারা হয় না, ওই জন্য ওই বেশি পোকা লাগে। যারা শহরের দিকে বিক্রি হয় ওরা স্প্রে টেরে করে রাখে।
সব ধুয়ে তুলে নিয়েছি এগুলো সব। কাঁচা লঙ্কাগুলো কেটে নেবো। পেঁয়াজ রসুনগুলো থেতো করে নিচ্ছে আজকে, রসুনগুলো থেতো করে নিচ্ছে, কিছু পেঁয়াজ থেতো করে নেবো। বাজার
কালকে বাজার ছিল,
কালকের বাজার ছিল। আচ্ছা,
তা আজকে বাজারের সঙ্গে হয়ে গেছে। দেখি বলে
একটু ফুটবে ভাত। কি হয়ে যায়?
পা হয়ে
মূলোর পা হয়ে?
এটা কি বলে, এটা কি বলে মোড়া এটা
হ্যাঁ, না না, ওটা কি পালং শাক তো। কড়াই তেল দেবো,
মনি লঙ্কা কবেই না তার কঙ্কাল
বেসন কুটোর মধ্যে পুরে রাখেছে প্যাকেটের বেসন, একটু আদার গুঁড়ো দেবো, জিরে মরিচ এক চামচ, সামান্য হলুদ,
লঙ্কা লঙ্কা
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা না লঙ্কা
আর লঙ্কা, আমাদের লঙ্কা,
লঙ্কা না লঙ্কা
লঙ্কা না লঙ্কা, লবণ,
লঙ্কা জীবনে মরে থাকি লঙ্কা।
এগুলো সব মিশিয়ে ভালোভাবে একটা বেটার তৈরি করে নেবো।
প্রথমে কি করতে হবে, একটুকু নেট করতে পারছে এদা একটুকু এদা করে খেলায় সব করে।
একটা কাট দিয়ে রাখিছি, না হলে বেশি জলদি তো পাকায়।
এই তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে।
সব কাটা হয়ে গেছে, সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এই যে বেটারটা তৈরি করা হয়ে গেছে।
জীবনে না থাকে পারে জীবনে যাব কি করাই তরকারি থাকে না পুরে খাতে খাতে।
এইভাবে দেবো, এই
1 2 3 4
এই যে এইভাবে উল্টে দেবো। এই
লঙ্কা সব কথা হয়ে
এবারে তুলে নেবো। এই
সব শুকানো হয়ে গেছে।
হ্যাঁ,
জীবনে লঙ্কা
হয়ে গেছে, এগুলো তুলে নেবো।
এই যে বকফুলের চপ বানাইছি। খোকা একটা খেয়ে দেখো তো কিরকম হয়েছে। নাও খেয়ে দেখো।
তুমি একটা দাও।
বাচ্চা তো এখন আসছে না, বাচ্চা ওই দিক গেছে। আমি একটা খেয়ে দেখি।
দারুণ হয়েছে,
দিতে আর মশলা দিতে, সস ফাস দিতে।
কারণ ঠান্ডার সময় তো হেবি সুন্দর।
খুবই টেস্টি।
আর একটা রেসিপি করবো। বেসন আঁটে আঁটে রেখে দিছে। এই দুষ্টু দুষ্টু ব্যারেল টেনে টেনে নিয়ে যাচ্ছে। আদা গুঁড়ো, হলুদ, লঙ্কা কুচে দিছি, তো সামান্য একটু দাও, জিরে মরিচ, লবণ। না এইটা নিয়ে যাও দুটো এখন।
এইটা দাও, এইটা। হ্যাঁ, না না, আমি একটা না।
দিদি দে, দিদি দে, দিদি দে।
দিদি দিবি না, নে যা। এই খোকারটা নে।
এই এদিকে আয়, এই কথা শোন, দিদি দে,
দুষ্টু
একা খাবি তুই?
বিয়ে বিয়ে দেবে কেন? কাঁচা লঙ্কা কুচি কুচি দেওয়া, এই বক ফুল, পেঁয়াজ, রসুন সবাই কুচি দেওয়া। এর সাথে কড়াটা পাকাই দেবো। আবার শোনা হয়ে গেল।
একবার এর কি রান্না করে ঘোড়া তো কাঁচকলা কেটেছে তো বসে পড়ে যাচ্ছে না, তা আমি কি করবো?
বস, ঠান্ডায় মাছটা ধরে না, এইভাবে যাবো হয়। লাল লাল হয়ে গেছে।
কমে যাচ্ছে ওরা, এ বুঝে থাকো না কেন?
এই একটা করে তুলে নিচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এগুলো এবার তুলে নেবো সব। কালো জিরে দেবো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, মশলা ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দেবো। জলে আদা গুঁড়ো দেবো, মিশিয়ে নেবো। লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দেবো এইভাবে। এই মশলা ফুটতেছে, মশলা তৈরি করে নিলাম। এই আমাদের বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কিরকম লাগে, খেতে তো ভালো লাগবে। আমি এই নূতন করতেছি।
একটা দেখুন নেও, কিরম লাগে বলো। বৌদি তো কিছু বল না।
ভালো হয়েছে।
এই লবণ দিচ্ছি, লবণটা দেইনি তখন, একটু জিরে মরিচ দেবো, একটু চিনি দেবো।
ও
এই যে গরম মশলা, দুই রকম মশলা একসঙ্গে মেশানো, ওপর দিয়ে দেবো।
এইটা খাইনি, এইটা টেস্টিং হয়েছে ভালো।
কোনটা গো? ওটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে
এইটা টেস্টিং ভালো, কিন্তু ওটাও এরকম ভালো, কিন্তু এইটা ফাইন।
না।
ওটা খাইতে হবে মনের সঙ্গে সঙ্গে।
এই রান্না হয়ে গেছে, আমরা এবারে খাওয়া দাওয়া করতে যাবো।
না এখনো ভাত খাওনি সকালবেলাতে? ওইরকম খাও।
রান্না বান্না করতে গেলে আমাকে দেরি হয়ে যায়, বুঝলে?
ও।
বকফুলির বড়া করে রান্না।
মাছ হয়েছে না হয়নি?
না মনটু বসো,
ও যায় ওই নিয়ে না কি করবি, বক ফুলের পিঠে।
মনটু না দাও।
না তুই বসো।
বকফুলি চপ
জামাই
হুম
আর বকফুলি চপ করে আবার রান্না হয়।
ভালোই।
এই দুজন ভাত খাচ্ছে, আমার জামাই এই আছে।
হুম হুম এইসব করলা
হ্যাঁ হ্যাঁ
বাহ
একসঙ্গে ডাইলে আসে না।
দাঁড়া
কেমন লাগে
ভালো হয়েছে।
না? ও তো চপ হয়েছে পাউরি, আবার ওই আবার কুচিয়ে এতে রান্না হইয়ে
ও
না। তুমি খাইয়ে দেখবা কি কি হইয়েছে নতুন জিনিস।
না,
ভালো হয়েছে, তুমি না।
হ্যাঁ ওটা দাও।
জামাই খাইয়ে বলুক যে এটা কি হইয়েছে ওটা কি হইয়েছে।
বক ফুলের দুটো রান্না হয়েছে।
ওই বকফুলের তরকারিটাও দারুণ লেগেছে।
হুম।
এটা কিরম লাগে? না বক ফুলের।
ভালো টেস্টি তো,
না ওটা কি আছে?
টেস্টি তো ভালো।
দারুণ টেস্ট হয়েছে।
এই দুপুরে খাওয়া নাকি না?
দুপুরে খাওয়া তো
এটা হেভি টেস্টি। ওটা তো গোটা গোটা করে, আর এটা কুচে করি আর না মশলা পাতা সব ঢুকিয়ে রান্না করি।
হুম।
আমি তো বাড়ির বক ফুলিটা শুধু চপ করে তো খাওয়া, এটা রান্না করে দেবো না বুঝলে?
হ্যাঁ ঠিকই আছে।
সময় লাগে বুঝলে মন্টু,
হুম হুম
নিরামিষ রান্না মাছের মতো লেগে না, নিরামিষ মাছের মতন পিসের মতো লেগে।
মাংসের মতো লাগে।
মাংসের মতো লাগে, কাকা বলতে মাংসের মতো লাগে। একটা জামাই আমাকে, আমার মামা শ্বশুরের ছেলের জামাই,
হুম।
তার মানে আমাকে বাসার ঠাকুরদার ভাই হয়, মামা শ্বশুরের ছেলে, তার জামাই আমাকেও জামাই। মন্টু ভাত দেয়
না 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 না, বাহ।
কাকা। তা আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।